হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা বাংলালিংক সিম ব্যবহার করি, বাংলালিংক সিমে আমরা এই যারা মিনিট ব্যবহার করি, তো মিনিট আমরা চেক করব কিভাবে, অনেকে জানি না যে কীভাবে আমাদের মিনিট ব্যালেন্সটা চেক দিতে হয়। তো অনেকে জানি না, যারা জানি না তাদের জন্য ভিডিওটা মূলত হেল্পফুল হবে, আর যারা জানি তারা না ভিডিওটি না দেখলেও চলবো। অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করে দিবেন, অনেকে কিন্তু এইসব ভিডিও খোঁজে এবং কি তাদের উপকারে আসবে। তো এখানে আমরা চলে যাব, আমরা তিনভাবে দুই তিনভাবে কিন্তু কোড ডায়াল করে এবং কি অ্যাপসের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পারি। তো অ্যাপসের মাধ্যমে খুবই সহজ, এটা দেখানোর কিছু নাই, ঠিক আছে। অ্যাপস লগ ইন করলে কিন্তু আমরা মিনিটটা দেখতে পাবো। আমি ডায়াল করে দেখিয়ে দিব, আমি দুইভাবে দেখিয়ে দিব, ডায়াল করে দুটি কোড দেখিয়ে দিব। তো অনেকের অনেক একটা কোডে আসে না, দ্বিতীয় কোডটি অবশ্যই চলে আসবে। এখানে আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা star one two one hash sorry star one two one star one hash আমরা ডায়াল করে দেবো বাংলালিংক সিমে। তো এটা যাদের না আসে দ্বিতীয় অপশনটাও রয়েছে, ঠিক আছে। তো এটা আমরা বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এই যে লেফট দুইশত নব্বই মিনিট দেখাচ্ছে এখানে, এবং কি আপনার এখানে কিন্তু আপনার এমবিটাও জিবিটাও দেখতে পাবেন, ঠিক আছে। কত এমবি রয়েছে দেখতে পাচ্ছেন একত্রিশ এখানে রয়েছে। তো এটা এক নাম্বার। দুই নাম্বার কোড হয়েছে সেটা হলো star one two four sorry star, এখানে আমরা যে এমবি চেক করব কিভাবে, সেইভাবে কিন্তু এমবি চেক করার মাধ্যমে কিন্তু আমরা মূলত এটা এমবির কোড দিয়ে স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো এটা এটি, ঠিক আছে। তো হ্যাশ চেপে আমরা ডায়াল করে দেবো বাংলালিংক সিমে স্টার পাঁচ হাজার স্টার পাঁচশো হ্যাশ ডায়াল করে দিলাম বাংলালিংক সিমে। এবার ডায়াল করে দেওয়ার পর আমরা যেহেতু মূলত এমবি চেক করি, যারা প্যাকেজ কিনছি, ঠিক আছে, তারা কিন্তু এই প্যাকেজটা পুরোটা দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একত্রিশ জিবি এবং কি দুইশো নব্বই মিনিট এখানে দেখাচ্ছে, ঠিক আছে, এই যে ডেট সহ দেখাচ্ছে এখানে। তো আপনি দুইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। একটা যদি সাপোর্ট না করে, মানে একটা কোডে যদি আপনারা না দেখায়, তাহলে এই দ্বিতীয় কোডটির প্রক্রিয়া দিয়ে আপনারা কিন্তু দেখতে পাবেন, ঠিক আছে। তো এবার মূলত আপনার এমবি এবং কি মিনিট ব্যালেন্স চেক দিতে হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই শেয়ার করে দিবেন আর একটা লাইক দিবেন মাসবি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।